সিঙ্গাপুরের বিপক্ষে হারলেও বাংলাদেশের জার্সিতে অভিষেক আর হামজা সমিতদের সঙ্গে খেলার অভিজ্ঞতাকে দারুণ বললেন ফাহমিদুল ইসলাম। সতীর্থদের সঙ্গে ভালো বোঝাপড়া থাকায় জাতীয় দলের হয়ে খেলা উপভোগ করেছেন বলে জানান তিনি। এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বিতর্কিত রেফারিং নিয়ে এএফসিকে লিখিত অভিযোগ দেওয়ার কথা ভাবছে বাফুফে। বুধবার ভোরে গেছেন হামজা এবং সমিত, একই দিন টিম হোটেল ছেড়েছেন বাকিরাও।
হামজা সমিত ফাহমিদুলদের হাত ধরে দেশের ফুটবল অপেক্ষায় নতুন দিনের। সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের প্রত্যাশা নিয়ে নামলেও হারের ক্ষত নিয়েই মাঠ ছাড়তে হয় লাল সবুজ বাহিনীকে। সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচ হারে মন ভেঙেছে সমর্থক ফুটবলারদেরও। সিঙ্গাপুরের বিপক্ষে জাতীয় দলের ডিউটি শেষেই অল্প কয়েক ঘন্টা বিশ্রামের পর নিজ নিজ গন্তব্যের বিমান ধরেন হামজা চৌধুরী আর সমিত সোম। ভোরের আলো ফুটতেই একই বিমানে উড়াল দেন দুজন। এরপর এক এক করে টিম হোটেল ছাড়েন বাকিরাও। তবে এখনই ইতালি ফিরে যাচ্ছেন না ফাহমিদুল ইসলাম। জাতীয় দলের ডিউটি শেষে এক সপ্তাহ ফেনীতে ছুটি কাটাবেন তিনি। ভুটানের বিপক্ষে ম্যাচে লাল সবুজের জার্সিতে অভিষেক হওয়ার পর ফাহমিদুলকে নিয়ে ভক্তদের প্রত্যাশা বাড়ে আরও। সিঙ্গাপুরের বিপক্ষে বেশ কিছু সুযোগ তৈরি করলেও গোলের দেখা পাননি তিনি। তবে প্রত্যাশা আর প্রাপ্তির মিল না হলেও লাল সবুজের জার্সিতে অভিষেক আর সতীর্থদের সঙ্গে বোঝাপড়া ছিল দারুণ। হামজা সমিতের সঙ্গে খেলার অভিজ্ঞতাকে দারুণ বললেন বাংলাদেশি বংশোদ্ভূত ফাহমিদুল ইসলাম। এশিয়ান কাপে কোয়ালিফাই করতে নিজেদের পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ফুটবলারদের।
We all give everything, everything. So what we was unlucky, was not our day. So we try the best. Next time, inshallah, we get win. I meet first time Hamza Bhai, Shomit Bhai, was great. Everything great with coach and all the teammates. I already meet them in Saudi, so everything great. I miss them for sure because I spent really good time here.
আমাদের টিম এখন আগের থেকে অনেক স্ট্রং। তাদের সাথে খেলতে পেরে আমিও খুব সৌভাগ্যবান। ট্রাই করব তাদের থেকে ভালো ভালো জিনিসগুলো শেখার জন্য আর সামনের ম্যাচে আরও ভালো করার জন্য।
এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বিতর্কিত রেফারিংকে দুষলেন টিম ম্যানেজার আমির খান। হামজা সহ দলের প্রত্যেক ফুটবলার অসন্তোষ জানিয়েছেন রেফারির এমন সিদ্ধান্ত নিয়ে, জানিয়ে এএফসির কাছে লিখিত অভিযোগেরও পরিকল্পনা বাফুফের।
হামজা কিন্তু প্রথম থেকেই বিরক্ত হচ্ছিল রেফারির আচরণে। রেফারিদের কিছু সিদ্ধান্ত এটা আসলে মেনে নেওয়ার মতো না। যেটা ফাইমের যেই লাস্ট বলটা সেটা কিন্তু কর্নার হয়নি, রেফারি দিয়েছে কর্নার। অবশ্যই তো আমাদের এটার কমপ্লেনে থাকবে, আমরা অবশ্যই তো একটা সময় বার থাকে দেওয়ার জন্য। ম্যানেজ কমিশনার বলেছে যে আমি আমার রিপোর্টে রাখছি তোমাদের এগুলা। লিখিত সিস্টেমের অভিযোগ আছে, সেগুলার তো আছে, সেগুলো আসলে আমাদের বোর্ড ডিসিশন নেবে।
সিঙ্গাপুরের বিপক্ষে হারলেও এএফসি কোয়ালিফায়ারের পরের ম্যাচে কোনো ধরনের ভুল করতে চান না ফুটবলাররা।
হ্যাভিয়ার কাবরেরার বিতর্কিত ফরমেশন আর ভুল সিদ্ধান্তের খেসারত দিল বাংলাদেশ দল। হামজা সমিতদের সঙ্গে দলের বাকিদের বোঝাপড়ার অভাবও হারের বড় কারণ বলে মন্তব্য করেছেন সাবেক ফুটবলার। ফুটবলের সুদিন ফেরাতে এই স্প্যানিয়ার্ডকে দায়িত্ব থেকে সরানোর তাগিদও দিলেন তারা। হামজা সমিতদের সঙ্গে বাংলাদেশ দলের আরও অনুশীলনের ব্যবস্থা করার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন আলফাজ সাব্বিররা।
ছিল।
কোচের কাছ থেকে আমরা খুব একটা ভালো রেজাল্ট পাইনি।
প্রায় প্রতি ম্যাচের পরেই কোচ হটাও ডাক ওঠে দেশের ফুটবলে। প্রশ্নবিদ্ধ কোচ হাবিয়ার কাবরেরার পরিকল্পনা আর স্ট্র্যাটেজি। সমালোচনা এড়াতে পারছে না স্প্যানিশ কোচের নিয়োগদাতা বাংলাদেশ ফুটবল ফেডারেশনও। কিন্তু সেসব গায়ে মাখতে চাইছে না দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে হাভিয়ার কাবরেরার ফরমেশন নিয়ে সমালোচনা চলছে। জামাল ভুঁইয়ার মতো অভিজ্ঞ ফুটবলারকে না খেলানো থেকে শুরু করে কাবরেরার বেশ কিছু সিদ্ধান্ত অবাক করেছে সবাইকে। সাবেক ফুটবলারদের মতে কোচ বদলের এটাই সঠিক সময়। পাশাপাশি গোল স্কোরিং দুর্বলতা কাটিয়ে উঠতেও মনোযোগী হওয়ার পরামর্শ তাদের।
কোচের স্ট্র্যাটেজি ভুল ছিল। তাজউদ্দিন গত ম্যাচে খুবই চমৎকার ফুটবল খেলেছে। জামাল ভুঁইয়া এতদিন ধরে খেলছে বাংলাদেশ টিমে, ক্যাপ্টেন সে, আমরা লাস্ট ম্যাচও দেখলাম। সো তার পজিশন অনুযায়ী কিন্তু গত ম্যাচে সে অ্যাটাকিং ফুটবল খেলছে নাম্বার 9 পজিশনে। সো আমার মনে হয় যে এখানে একটা দেখা উচিত ছিল তাকে কোচের।
কোচ তো অবশ্যই আমার কাছে মনে হয় যে কোচের কাছ থেকে তো আমরা খুব একটা ভালো রেজাল্ট পাইনি। আমরা উদীয়মান কোনো প্লেয়ারই পাচ্ছি না বা আমরা আমাদের প্লেয়ার তৈরিও করতে পারছি না।
এদিকে হামজা শমিতদের মতো ফুটবলারদের দলে ভেড়ালেও দলের বাকিদের সঙ্গে বোঝাপড়ার অভাবে এমন হারের সম্মুখীন হয়েছে বাংলাদেশ। কোচের এমন ব্যর্থতায় দেশের ফুটবলের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে বলেও মন্তব্য করেন আলফাজ সাব্বিররা। দলের উন্নতিতে পরবর্তী ম্যাচের আগে লম্বা সময় বিরতি পাওয়ায় হামজা শমিত ফাহমিদুলদের সঙ্গে আরও বেশি সময় অনুশীলনের ব্যবস্থা করার তাগিদ দিলেন সাবেকরা।
কোচের এই ব্যর্থতাও বাংলাদেশকে বিরাট বড় ধাক্কা দিয়েছে। খেলা শুরু হওয়ার আগেই বলেছে যে যারা নতুন প্লেয়ার নামছে তাদের সাথে একটা প্রবলেম হবে, সেটার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হবে। তারা হয়তো ভালো প্লেয়ার হইতে পারে, কিন্তু তাদের আন্ডারস্ট্যান্ডিং না থাকলে, বোঝাপড়া না থাকলে একটা খেলা সম্ভবপর না। আমাদের লম্বা একটা সময় আছে, তো এই সময় ভিতরে আমাদের যে বিদেশি প্লেয়ারগুলো আছে তাদেরকে একসাথে করে প্র্যাকটিস করলে ভালো। আমাদের লোকাল প্লেয়ার যারা আছে।
বাংলাদেশের মানুষ তো জয় ছাড়া কিছু দেখছে না। এই বর্তমানে যে টিম, এটা আসলে কাবরেরার আসলে দুর্ভাগ্য কিনা আমি জানি না। বিগত দিনের চাইতে তো এখনকার টিম অনেক শক্তিশালী। সে এই টিমটাকে যদি সে মোটিভেট করে কীভাবে খেলাতে হবে, খেলে রেজাল্ট না আনতে পারে, আমি মনে করি তাহলে সেখানে এসে ব্যর্থ।
সিঙ্গাপুরের বিপক্ষে হারলেও এখনও এশিয়ান কাপে খেলার সম্ভাবনা শেষ হয়ে যায়নি বাংলাদেশের। কোয়ালিফাই করা নিয়ে আশাবাদী সাবেক ফুটবলাররা।
এবারে ক্রিকেট। ফুটবল উন্মাদনার পর আবারও প্রাণ ফিরে পেয়েছে হোম অফ ক্রিকেট। মিরপুরে আনাগোনা বেড়েছে সংবাদকর্মীদেরও। শ্রীলঙ্কা সফরের আগে দুদিনের লাল বলের ম্যাচে অংশ নেন টেস্ট স্কোয়াডের ক্রিকেটাররা। ব্যাট হাতে পারফরমেন্স দেখিয়ে নিজেদের প্রমাণ করেছেন টাইগার ব্যাটাররা। এদিন গতির ঝড় তুলে ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন নাহিদ রানা। ইনজুরি থেকে আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন পেসার এবাদত হোসেন।
ক্রীড়াঙ্গনের সব আলো কেড়ে নিয়েছিল হামজা সমিতরা। ফুটবলের এই উন্মাদনায় চাপা পড়েছিল আসন্ন শ্রীলঙ্কা সিরিজের জন্য টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। সবসময় যে হোম অফ ক্রিকেট গণমাধ্যমের আনাগোনায় মুখরিত থাকত, তাদের আগ্রহেও যেন কিছুটা ভাটা। ফুটবল উন্মাদনা শেষে আবারও প্রাণ ফিরে পেয়েছে ক্রিকেটের আতুরঘর। আনাগোনা বেড়েছে সংবাদকর্মীদেরও।
শ্রীলঙ্কা সফরের আগে শেষ প্রস্তুতি হিসেবে দুদিনের টেস্ট ম্যাচ আয়োজন করা হয় মিরপুরে, যেখানে বাংলাদেশ জাতীয় দল এবং বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা অংশ নেয়। দুই দিনের অনুশীলনের পর নিজেকে প্রমাণ করার সুযোগ মেলে এ ম্যাচে। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ওপেনিং করবেন নাজমুল হোসেন শান্ত। প্রস্তুতি ম্যাচে ব্যাট হাতে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এই top order batter. Pacer, spinner সবার বলই দেখে শুনে খেলেছেন শান্ত। তবে নাইম হাসানের বলে রিভার্স সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ হয়ে ফিরতে হয় অধিনায়ককে। টেস্টে সুনাম কুড়ানো মমিনুল হকও নিজের নামের সুবিচার করেছেন। বোলারদের বিপক্ষে করেছেন দারুণ ডিফেন্স। শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস লম্বা করার আভাস পাওয়া যায় তার এই ম্যাচ সিনারিওতে। তবে এবাদতের বলে আউট হয়ে মাঠ ছাড়েন মমিনুল। তবে ব্যাট হাতে এদিন থিতু হতে পারেননি সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম। এবাদতের বলে স্টাম্প আউট হন তিনি। লিটন দাসও ব্যাট হাতে পারফরমেন্স দেখাতে পারেননি প্রত্যাশা অনুযায়ী। বাউন্ডারি হাঁকাতে গিয়ে স্টাম্পিংয়ের শিকার হন এলকেডি। বাজে বলে আউট হয়েছেন এনামুল হক বিজয়ও। তবে বোলিংয়ে দুর্দান্ত ছিল নাহিদ রানা, এবাদত হোসেনরা। গতির ঝড় উঠিয়ে ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন নাহিদ। পাকিস্তান সিরিজে না থাকলেও শ্রীলঙ্কা সিরিজে উইকেট হান্টিংয়ের আভাস পাওয়া যায় তার বোলিংয়ে। ইনজুরি কাটিয়ে আরও শক্তিশালী রূপে ফেরার আভাস দিয়েছেন এবাদত হোসেনও। এদিকে বোলিং করেছেন নাজমুল হোসেন শান্ত। শেষ ওভারে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও জাকির জয়দের পরীক্ষা নিয়েছেন টাইগার অধিনায়ক।
টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের খবর। লর্ডসের শ্রেষ্ঠত্বের ফাইনালে প্রথম দিনে ছিল পেসারদের দাপট। রাবাদার ফাইফারের দিনে প্রথম ইনিংসে 212 রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। জবাবে 43 রান তুলতেই 4 উইকেট হারিয়েছে সাউথ আফ্রিকা। 169 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় দিন শুরু করবে প্রোটিয়ারা।